মহান আল্লাহ দরবারে তব আমার মোনাজাত, আমার মোনাজাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে সুপ্রিয় দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আমাদের আলোচ্য বিষয় ইখলাস। ইখলাস এমন একটি আমল, যেই আমলের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, জান্নাতের অধিবাসী হতে পারে। আর ইখলাস শূন্য থাকলে বান্দা আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরে চলে যায়। বান্দার সব কয়টি আমল, যত বড় আমলই হোক না কেন, সেই আমল ইখলাস শূন্যতার কারণে, ইখলাসের অনুপস্থিতির কারণে সেই আমল আল্লাহর দরবারে প্রত্যাখ্যানযোগ্য হয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে বুঝতেই পারছেন ইখলাসের কত গুরুত্ব। একজন মুসলমান তার জীবনে যা কিছু করবে, যা কিছু আল্লাহ বৈধ করেছেন এবং যেগুলো নেক আমল হিসাবে আমাদের মাঝে উপস্থিত, সেই সব আমলের ক্ষেত্রে বান্দা অবশ্যই ইখলাসের প্রতি খেয়াল রাখতে হবে। ইখলাস থাকবে তো বান্দার আমল আল্লাহর দরবারে কবুল হবে। আমল কবুল এবং গ্রহণযোগ্য হওয়ার একটি বড় ধরনের শর্ত হলো ইখলাস থাকা। ইখলাস না থাকলে বান্দার কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইখলাসের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই পৃথিবীতে যত নবী, রাসূল, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়েছেন, তাদের সকলকে আল্লাহ ইখলাসের নির্দেশ দিয়েছেন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার 5 নং আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, তারা আদিষ্ট হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করার। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার যে রাজত্ব, তিনি যে একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য, এক্ষেত্রে আল্লাহ কাউকে শরীক করেন না। আল্লাহর সাথে কাউকে শরীক করা হোক, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাদিসে এরশাদ করেন, হাদিসে কুদসি, আনা আগনা শুরাকাই আনি শিরক মান আমিলা আমালান আশরাকা ফীহি মাইয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহ। আমি সকল প্রকার শরীক মুক্ত। যে ব্যক্তি এমন আমল করলো যেই আমলে সে আমার সাথে অন্য কাউকে শরীক করলো, আমি তাকে ওই শরীকের উপর সুফর্দ করে দিই যে তুমি তোমার প্রতিদান যদি নিতে হয় তাহলে আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই, তুমি তোমার শরীকের কাছ থেকে প্রতিদান নাও। কিয়ামতের ময়দানেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়াতে বান্দা আমল করার ক্ষেত্রে যদি অন্য কাউকে সন্তুষ্ট করার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতে ওই যাকে সন্তুষ্ট করার লক্ষ্যে ইবাদতটি করেছে তাকে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে বান্দা তুমি তার কাছে চলে যাও এবং তার কাছ থেকে তোমার প্রতিদান নাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভালো করেই জানেন যে সেই দিন প্রতিদান দেওয়ার ক্ষমতা আল্লাহ ব্যতীত আর কারো নেই। সুপ্রিয় দর্শক, ইখলাস না থাকার কারণে ধর্মীয় বড় বড় আমল করেও জাহান্নামের উপযুক্ত হয়েছে, এমন দৃষ্টান্ত হাদিসে এসেছে। মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যাদেরকে হিসাব শোনানো হবে তাদের মাঝে একজন ব্যক্তি এমন হবে যে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য তার জান মাল কোরবান করেছে, এমনকি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে বীর বিক্রমের সাথে যুদ্ধ করে সে তার নিজের সবচেয়ে মূল্যবান এবং দামি যে সম্পদ তার জান আল্লাহ রাস্তায় কোরবান করে দিয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন একজন শহীদকে কিয়ামতের ময়দানে উঠাবেন, উঠিয়ে বলবেন, হে অমুক, তোমাকে আমি এই এই নিয়ামত দান করেছি, তুমি এই নিয়ামতের মোকাবেলায় কি করেছো বলো? সে বলবে যে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য তোমার রাস্তায় আমি জান মাল খরচ করেছি, যুদ্ধ করেছি, কাতালতু ফিকা, আমি তোমার জন্য যুদ্ধ করেছি যুদ্ধের ময়দানে, এবং শেষ পর্যন্ত আমি আমার নিজেকে শেষ করে দিয়েছি, সুপর্দ করে দিয়েছি তোমার রাহে, তোমার দ্বীনি পতাকা বুলন্দ করার জন্য। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, কাযাবতা কাযাবতা ওয়ালাকিন্নাকা ফাআলতা যালিকা লিয়ুকালা ইন্নাকা জারীউন ফাকাদ কিল। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলেছো, তুমি এই সমস্ত আমল করেছো, এই যুদ্ধের ময়দানে বীর বিক্রমের সাথে যুদ্ধ করেছো এবং যা কিছু করেছো এই সব করেছো যাতে মানুষ তোমাকে বীর পুরুষ বলে। দুনিয়াতে তোমাকে বীর পুরুষ বলা হয়েছে, আমার কাছে তোমার কোনো প্রতিদান নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই শহীদ ব্যক্তি যে আমাদের দৃষ্টিতে শহীদ হলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহ।
আরেক ব্যক্তিকে আল্লাহ উপস্থিত করবেন, সে ব্যক্তি হবে বিরাট বড় আলেম, কারি, হাফেজ। সে ব্যক্তিকে বলবে, তুমি কি করেছো? বলে, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য দ্বীনি এলম অর্জন করেছি, মানুষকে এলেম শিখিয়েছি, কোরআন শিখেছি এবং মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ তোমার রাহে আমি আমার সবকিছু উজাড় করে দিয়েছি, দুনিয়ার কোনো কিছুর দিকে আমি তাকাই নাই, আমি দুনিয়ার কোনো ধন সম্পদ অথবা দুনিয়ার কোনো খ্যাতির দিকে আমি না তাকিয়ে আমি একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলি করেছি। আল্লাহ বলবেন, মিথ্যে বলেছো, তুমি তো এলম এই জন্য শিখেছো মানুষ তোমাকে আলেম বলবে, তুমি তো এই জন্য কেরাত শিখেছো মানুষ তোমাকে কারি বলবে, তুমি এই জন্য হেফজ করেছো মানুষ তোমাকে হাফেজ বলবে। ফাকাদ কিল, সেটা বলা হয়ে গিয়েছে, আমার কাছে আজকে তোমার কোনো পাওনা নেই, যাও। তাকেও আল্লাহ অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে। একজন বিরাট বড় দানশীল দানবীর, সে এই পৃথিবীতে যত নেকের রাস্তা আছে সমস্ত নেক এবং ভালো রাস্তায় দান করেছে। সেই ব্যক্তিকে আল্লাহ বলবে, তোমাকে আমি এই এই নিয়ামত দিয়েছি, তুমি আমার এই নিয়ামতের মোকাবেলা কি করেছো বলো? সেই ব্যক্তি বলবে যে আল্লাহ তোমার রাহে আমি খরচ করতে কখনো কুণ্ঠাবোধ করিনি, যেখানেই আমি শুনেছি তুমি সন্তুষ্ট হবে যে এই একটি রাস্তা খুলেছে, সেখানেই আমি তোমার রাহে আমার সম্পদ খরচ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, বান্দা তুমি এই সকল আমল কি জন্য করেছো? বলে, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি। না না, মিথ্যে বলেছো, কাযাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য এই আমল করনি, বরং তুমি মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে সাখী বলবে, লিউকালা ইন্নাকা সাখিয়ুন, এই শব্দগুলি তোমার পাওয়ার জন্য তুমি এই কাজগুলি করেছো। তাকেও অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইখলাস যেখানে থাকবে সেখানের ওই আমলগুলি হবে সুন্দর, দিন দিন আমলের উন্নতি হবে যদি কাজের ভিতরে ইখলাস থাকে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আমি আমল করি তাহলে দুনিয়ার কোনো দিকে আমি তাকাবো না। আমি আমল করেছি, মানুষ আমাকে প্রশংসা করলেও আমি করতে থাকবো, মানুষ আমাকে প্রশংসা না করলেও আমি করতে থাকবো, কারণ আমি তো এক আল্লাহ, এক আল্লাহর দিকে আমি তাকিয়ে থাকি, আমি তো এক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবকিছু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখলাসের বিপরীত কিছু আমল আছে। শিরক, শিরকে আকবর, সম্পূর্ণ ইখলাস বিপরীত। এই শিরকে আকবর যদি কোনো ব্যক্তির ভিতরে চলে আসে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। শিরকে আসগর, ছোট শিরিক, যাকে বলে রিয়া, এই রিয়াও এখলাসের বিপরীত একটি আমল। রিয়া যদি কোনো ব্যক্তির ভিতরে এসে যায় তাহলে সেই ব্যক্তির ওই আমল গ্রহণযোগ্য হয় না। এখলাসের বিপরীত আরো কিছু আমল আছে, নেক আমল, ভালো কাজ দুনিয়ার উদ্দেশ্যে করা।
দুনিয়ার উদ্দেশ্যে যদি আপনি কোনো ভালো কাজ করেন, যে আমি এই মসজিদ এজন্যে বানাইলাম যে মানুষ আমাকে মসজিদ বানালে দানশীল বলবে, আমার নেতৃত্ব মানবে, আমি গরিব দুঃখীকে এই জন্য সহযোগিতা করতেছি যে গরিব দুঃখী আমার কথা মতো চলবে, আমার গুণকীর্তন করবে, আমার দিকে এগিয়ে আসবে, এইভাবে যদি কোনো ব্যক্তি কাজ করে তাহলে সেই ব্যক্তির এই কাজগুলি ইখলাস পরিপন্থী হবে এবং কোনো কোনো ক্ষেত্রে তার ঈমানই থাকবে না, আর কোনো কোনো ক্ষেত্রে তার আমল গ্রহণযোগ্য হবে না, ঈমান থাকবে বটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ কারণে ইখলাস আমাদের অর্জন করতে হবে। ইখলাস যেখানে থাকবে সেখানের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। ইখলাস ওয়ালা ব্যক্তি সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী থাকে এবং আল্লাহর দিকে সে সবসময় রুজু হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বদা চায় যে আল্লাহ তার আমলগুলোকে কবুল করুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি ইখলাস সহকারে ছোট আমলও করি, সেই ছোট আমলটিও আল্লাহর দরবারে পাহাড় সম সওয়াব নিয়ে আসবে। তুমি যদি একটি খুরমা খেজুর অথবা অর্ধেক খেজুর দিয়ে যদি তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি একটি অর্ধেক খেজুরও দান করো, ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটি অর্ধেক খেজুরও যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করো, তো এই অর্ধেক খেজুর আল্লাহ বাড়াতে বাড়াতে কাল কিয়ামতের ময়দানে তোমাকে ওহুদ পাহাড় বরাবর সওয়াব দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা মুনাজাত করি এবং দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে ইখলাসপূর্ণ ইবাদত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন।